ইন্ডিয়ার বিপক্ষে এক অবিশ্বাস্য ছক্কা মারলেন রিশাদ হোসেন। ছক্কাটির দৈর্ঘ্য ছিল একশো নয় মিটার। দর্শক, চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে প্রথমে টস জিতেই ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল টাইগাররা। ঘটনাটি ইনিংসের তেতাল্লিশ ওভার চার বলের সময়কার। জাকির আলীর আউট পড়ার পর ব্যাটিংয়ে আসেন রিশাদ হোসেন। তখন বোলিংয়ে অবস্থান করছিলেন কুলদীপ যাদব। ইনিংসের তৃতীয় নম্বর বলটিতে লেগ সাইডে একটি চার হাঁকান রিশাদ। এমনকি ইনিংসের চতুর্থ নম্বর বলটিতে লেগ সাইডে আরও একটি ছক্কা হাঁকান তিনি। ছক্কাটির দৈর্ঘ্য ছিল একশো নয় মিটার। এমনকি ওভারের পঞ্চম নম্বর বলটিতে আরও একটি ছক্কা হাঁকিয়েছেন তিনি। কুলদীপ যাদবের সেই ওভারে যেন বিশ রান হয়। দর্শক, রিশাদ হোসেনের এমন ছক্কা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।